আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's recipe world সবাইকে স্বাগতম। আবারও চলে এলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর এখন তো বর্ষাকাল, প্রায় প্রতিদিনই বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির সিজনে কিন্তু খিচুড়ি খেতে সবাই কম বেশি পছন্দ করি আমরা। আর বৃষ্টি পড়লেই কিন্তু মন চায় যে খিচুড়ি রান্না করে খাই। তো আজকে আপনাদের সাথে খুবই সহজ করে অনেক বেশি মজার একটা খিচুড়ি রান্নার রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কুরবানির ঈদেও কিন্তু এই ভুনা খিচুড়িটা রান্না করে গরুর মাংসের সাথে খেতে পারবেন। আবার যখন বৃষ্টি পড়বে তখনই মন চাইলে রান্না করে খেতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আমি। প্যানে 3 কাপ চাল নিয়ে নিয়েছি। আমি এখানে পোলাওয়ের চালটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 কাপ মসুর ডাল, একই কাপ দিয়ে মেপে। আর এখানে 1 কাপ মুগ ডাল আমি ভেজে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এটা আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মুগ ডালটা সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, তার জন্য অবশ্যই চেষ্টা করবেন মুগ ডালটা ভেজে আগে থেকে ভিজিয়ে রাখতে। সব কিছু সুন্দর করে এখন আমি ধুয়ে নেব, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি 10 মিনিট মতো এভাবে ভিজিয়ে রেখে দিব পানিতে, তারপরে স্ট্রেনার দিয়ে ঝরা দিয়ে নিব। আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা মতো চালগুলো ভিজিয়ে রাখতে পারেন। তো আমার হাতে সময় কম, তার জন্য আমি 10 মিনিট এগুলো ভিজিয়ে রাখবো, তারপর ঝরা দিয়ে নিব। তো সরাসরি চলে এলাম এখন চুলাতে রান্নাটা করার জন্য। খিচুড়ি কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। আজকে আমার মতো করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি প্যানে, তারপর দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, একটা স্টার মশলা দিয়েছি, বড় একটা কালো এলাচ দিয়েছি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজ বাটাটা দিব না, তার জন্য পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়েই খিচুড়িটা রান্না করবেন, দেখবেন তাহলে অনেক বেশি ভালো লাগবে। দুটা তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে এখন আমি ভেজে নিব। তো হালকা ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রসুন বাটা। তো আদা বাটা রসুন বাটাটা তেলের সাথে আমি 1 মিনিট মতো কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার জালটা আমি লো হিটে করে রেখেছি। আর ভুনা খিচুড়ি রান্নার ক্ষেত্রে যখন আপনারা এভাবে রান্না করবেন সেক্ষেত্রে কিন্তু মশলাটা খুব সুন্দর করে অবশ্যই কষিয়ে নেবেন। তো এটা আমার কষানো হয়ে গেছে। এখন গুঁড়া মশলা অ্যাড করছি। এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, পরে আমি লবণ অ্যাড করব। এখন এই মশলাটাও 1 মিনিট মতো তেলের সাথে কষিয়ে নিয়েছি। আর এখন আমি হাফ কাপ গরম পানি অ্যাড করছি এখানে। এখন মশলাটা আমি 5 মিনিট মতো খুব সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। আর ফিরে আসছি 5 মিনিট পর।
তো ফিরে এলাম 5 মিনিট পর। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি চালগুলো অ্যাড করে দিব। আর চালগুলো দেওয়ার পর 5 থেকে 6 মিনিট সময় ধরে আস্তে আস্তে খুব সুন্দর করে ভেজে রান্না করব। আর এভাবে চালটা সুন্দর করে ভেজে নিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে সেটার টেস্ট কিন্তু অন্যরকম হয়। তো অনেকভাবেই কিন্তু খিচুড়ি রান্না করা যায়, ঝটপটেও রান্না করা যায়, যেমন রাইস কুকারে, প্রেশার কুকারে খুব অল্প সময়ে রান্না করা যায়। এক একটা টেস্ট এক এক রকম। তো আমি সবভাবেই রান্না করি, তবে আমার কাছে এভাবে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তো আমি সময় নিয়ে আস্তে আস্তে চালগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। 5-6 মিনিট সময় ভেজে নেবেন, আর অবশ্যই নাড়াচাড়ার উপরে রাখতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু এখানে আমি 3 কাপ চাল 2 কাপ ডাল দিয়ে দিয়েছি, তার জন্য 10 কাপ পানি দিতে হবে। তো আমি পানিটা আন্দাজের উপরে দিয়ে দিয়েছি, আপনারা মেপে দিবেন। তো পানিটা দেওয়ার পর এখন আমি
এখন আমি আবারও লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এটা আমি ঢেকে বলক ওঠা পর্যন্ত হাই হিটে রান্না করে নিব। তো ফিরে আসছি বলক ওঠার পর। তো খিচুড়িটা কিন্তু বলক উঠে এসেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত চালটা পানিটা সমান সমান হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হাই হিটেই রান্না করতে হবে। তো আমি এখন ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো এই খিচুড়িটা হাই হিটেই রান্না করব। তো ফিরে আসছি
5-6 মিনিট পর। দেখুন এখনও কিন্তু চালটা পানিটা সমান সমান হয়নি। আরও 2 মিনিট মতো আমি এটা জাল করব। তারপর কিন্তু আমি এটা চুলার জালটা কমিয়ে লো হিটে রেখে দিব। তো এখন চালটা ডালটা সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিট পরের অবস্থা দেখুন, খিচুড়িটা কিন্তু এ পর্যায়ে 80%-এর মতো হয়ে গেছে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা 6 থেকে 7 মিনিট দমে রাখলেই কিন্তু খিচুড়িটা একদম পুরোপুরি হয়ে যাবে।
আমি এখন এটা ঢাকা দিয়ে আরও 6-7 মিনিটের মতো ভাপে রেখে দিব, তারপর ফিরে আসছি। তো খিচুড়িটা দেখুন 6-7 মিনিট পর একদম কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই গরম গরম খিচুড়িটা কিন্তু বেগুন ভাজি, পটল ভাজি, তারপরে কাঁকরোল ভাজি, তারপরে হচ্ছে গরুর মাংস বলেন, কবুতরের মাংস বলেন, মুরগির মাংস বলেন, আচার বলেন, সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসছে কুরবানির ঈদেও কিন্তু আপনারা এই ভুনা খিচুড়িটা গরুর মাংসের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের খিচুড়ি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।